শুভ সকাল বন্ধুরা। তো আজকে হচ্ছে বুধবার। তো দেখো আমি উঠে পড়েছি ঘুমের থেকে, এখন সকাল 7টা বাজে। তো চলো বাইরে যাওয়া যাক। ঘুমের থেকে উঠেছি মানে ব্রাশ করব। তো সোনা এখন ঘুমাচ্ছে, বিছানা তুলবো না, পরে তুলবো, উঠুক। আমি কিছু কাজকর্ম করে নিই, তারপরে বাইরে সমস্ত কাজ আছে, বাসন ধোয়া, ঝাড় মোছা সবই আছে এখন। তো চলো পরে আসছি আবার তোমাদের সঙ্গে। তো দেখো বন্ধুরা, প্রায় অনেকক্ষণ বাদে এসেছি তোমাদের সঙ্গে। এখন বাজে প্রায় 11:30। আমার রান্না প্রায় হয়ে এসেছে, ভাত হয়ে গেছে ওইদিকে, আর আলু মসুরের ডাল পেঁপে দিয়ে, আর এদিকে পেঁয়াজ ভাজা হচ্ছে, আলু ভাতে মাখবো, আর ওইদিকে একটা ডিম ভেজে রেখেছি। তো আজকে খাওয়া দাওয়া দিয়ে হবে। তো বন্ধুরা দেখো, আজকে একটা online থেকে পার্সেল এসেছে। আমি ফার্স্ট টাইম অর্ডার করেছিলাম, কোনোদিন করিনি, তো এই প্রথম। তো দেখো কি এসেছে। তো এই দেখো এটা এসেছে, খুলেছি এটা। তো এটার মধ্যে আছে বেশ কিছু 6টা নেল পলিশ। আর এই দেখো এর দুষ্টুমি, এই হলো আমার ছোট্ট সোনা। দেখো সব তুলোগুলো ফেলে দিল। ও এখন ঘুরতে যাবে, তাই রেডি হয়ে নিয়েছে, বাইরে বেরাবে একটু। তো চলো কী কী কালার এসেছে দেখো। এই যে এই দুটো এসেছে, এই একটা, এই একটা, আর এই একটা এসেছে, এই 6টা। দেখো এখান থেকে টুকি করছে। ও দেখো, আসো এদিকে আসো, আসো। গামছা নিয়ে কী করবো, ঘুরতে যাবো, বাইরে বেরাবো তোমাকে নিয়ে? আচ্ছা ঠিক আছে চলো। হ্যাঁ চলো বলেছি, দৌড় মেরেছে। ঠিক আছে যাচ্ছি, দাঁড়াও। টুকি।
এই রে। তো এই যে কাজ হয়ে গেছে, রান্না হয়ে গেছে, বাসন ধোয়া হয়ে গেছে, ওই যে গামলার মধ্যে সব রাখা আছে। তো চলো আজকে এই পর্যন্তই, টাটা।